আবারও বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বহরমপুরে। পুলিশ সূত্রে জানা গেছে, বহরমপুর থানার অন্তর্গত হাতিনগর অঞ্চলের জীবননগর এলাকার একটি মাঠে প্রায় বারোটি তাজা সকেট বোমা উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে এলাকাবাসীদের নজরে আসতেই খবর দেওয়া হয় বহরমপুর থানায়। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল স্কোয়াডকে। খুব শীঘ্রই বোমাগুলিকে নিষ্ক্রিয় করার কাজ শুরু হবে বলে জানা যায়। আপনারা এখন দেখছেন সেই ছবি। তবে এই বোমাগুলি কে কী কারণে এখানে রেখেছে, উদ্দেশ্য তাদের কী ছিল, তা এখনও তদন্ত সাপেক্ষ। তদন্তের পরেই থানার তরফে এ ব্যাপারে বিস্তারিত জানানো হবে। আপনারা এখন দেখছেন সেই বোমারই ছবি। বহরমপুর থানার হাতিনগর অঞ্চলের জীবননগর এলাকার একটি মাঠের ছবি এটি। এখানেই পাওয়া গেছে বারোটি তাজা সকেট বোমা। সকাল থেকেই এ নিয়ে এলাকায় চরম উত্তেজনা। আপনারা এখন দেখছেন সেই এলাকারই ছবি।
হ্যাঁ, কি এখানে কি শুনে এসছেন?
আমি কিছু যে- মানে এখানে বোমা রাখা আছে বলে তাই জেনে শুনে আসলাম আমি।
হ্যাঁ, কি দেখলেন এখানে এসে?
আমি তো কিছুই দেখিনি, কেবল ঢুকছি আমি কেবল।
বোমা শুনেছেন? বোমা রাখা আছে?
আমি বাড়ি থেকে শুনলাম তাই শুনে আসছি।
কোথায় বাড়ি কোথায় আপনার?
এই তো এখানে।
এখানে বোমা রাখা রয়েছে,
তাই শুনলাম ওখান থেকে।
ভয় লাগছে না?
ভয় কিসের?
এই যে এখানে লোকালয়ের মধ্যে এভাবে বোমা পড়ে রয়েছে, বাড়ি এখানে তো বাচ্চা ছেলেরা আসে।
এইখানে আছে এখন কি আছে সেটা তো সঠিক জানি না, এখন আমি বাড়ি থেকে শুনলাম তাই আসলাম।
কি শুনলেন কি?
ওই তো ওই ওইটাই শুনে আসলাম আমি, দেখ যে বোমা রাখা আছে তাই শুনে।
কি কি শুনেছেন? কি বোমা রাখা আছে?
হ্যাঁ,
এখানে তো বাচ্চারা সে
বাচ্চারা কি সবসময় আসে এখানে, ছাগল চড়ায়, খে- খেলাধুলা করে, সবই তো করছে।
তো এখানে এই যে এরকম ভাবে বোমা রাখা যে ভয় লাগার ব্যাপার না, এটা দুর্ঘটনা তো ঘটতেই পারে।
তো ভয়ের তো কারণ আছে তো। হুম।
কি চাইছেন আপনারা?
তা আমরা বা কি চাইবো, যে এখান থেকে যেন এসব জিনিস যেন না থাকে, সেটাই তো চাইবো আমরা। সবসময় তো মানুষ আসা যাওয়া করে, এই করে, এবার এসব জিনিস থাকা কি উচিত? মানুষের তো যখন তখন দৈব হতে পারে, হওয়ার কিছু কারণ নাই।
এখানে এইভাবে কি করে এখানে বোমা এলো কি মনে হচ্ছে?
কি করে বলবো এখন, তা তো জানি না।
কে কেউ বা কারা তো রেখেছে নিশ্চয়ই।
কেউ তো নিশ্চয় রেখেছে, না রাখলে হবে? বুঝতে পারলেন?
কি নাম আপনার?
শাহাবুদ্দিন শেখ।
যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এখানে প্রচুর লোকজন আসে।
হ্যাঁ, হয়তো ঘটতে পারে, ঘটতে পারে, ঘটতেও ঘটতেও পারে। হ্যাঁ, এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করা করতে চাইছে, হ্যাঁ করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছে আমরা প- বা- বের করে খোঁজো করে, ওদের কাজ, ওরা ওরা করে ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক।
না, এই যে এই যে পাশেই মাঠ রয়েছে, এখানে তো প্রচুর লোকজন আসে চাষবাস করার জন্য।
তো আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, সলা- নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত দশটা এগারোটা পর্যন্ত লোক যাতায়াত করে। হ্যাঁ, বারোটা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো।
না এই
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে জীবননগর।
জীবননগর। বমপুর থানা।
জীবননগর।
না এই যে এখানে এইভাবে বোমা রাখা আছে, বাচ্চারা খেলতে আসে, ছাগল চড়াতে আসে, একটা দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব সময় মাঠে সব সময় লোক, মাঠে সব সময় লোক।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
দৌড় ঘটতে পারে, ঘটতে পারে। আমার আগে যিনি বললেন যে সাগর মোল্লা, যে হয়তো হ্যাঁ হতে পারে, ওটাও হতে পারে।
কি চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ, তদন্ত লিখ, দেখে দোষীদেরকে ভালো করে শাস্তি দিক।
না আতঙ্ক লাগছে কি যে
অস- অসম্ভব, অস- অবশ্যই আতঙ্ক লাগবে, আতঙ্ক না, আমরা ভাবতে পারিনি যে এখানে এরকম জিনিস থাকবে, কেউই ভাবতে পারবে না। এলাকার এখন শান্ত এলাকা সব।
কি নাম আপনার?
আমার নাম কাজী মানজারুল হক।